দাদা, মায়ের শরীর অনেক খারাপ হয়ে আসছে, তুমি তাড়াতাড়ি বাড়ি চলে আসো।
ঠিক আছে ভাই, আমি আসছি। এমনিতে এইদিকে বর্ডারে যুদ্ধের পরিস্থিতি, আর ওইদিকে আমার মায়ের শরীর খারাপ। স্যার কি এই মুহূর্তে আমাকে ছুটি দেবে? মনে হয় তো না। এখন আমি কি করব?
জওয়ান, তুমি কি এখানে বসে থাকার জন্য এসেছো? এদিকে যুদ্ধ শুরু হয়ে গেছে আর তোমার কোনো খেয়াল নেই। চলো।
Sorry sir.
আরে শিবা, তুই ঠিক আছিস? চল, আমি তোকে মেডিকেল ক্যাম্পে নিয়ে যাচ্ছি।
দাদা, মা আর এই পৃথিবীতে নেই, তুমি তাড়াতাড়ি বাড়ি চলে আসো।
হ্যাঁ ভাই, আমি খুব তাড়াতাড়ি মায়ের কাছে আসছি।
শিবা, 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 শিবা।
তাহলে বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। জয় হিন্দ।